তো পরীক্ষার যেহেতু 26 তারিখে, এর আগে তোমরা কিছু কাজ করবা। পরীক্ষার হলে যাওয়ার পূর্ব মুহূর্তে তোমাদের কিছু কাজ আছে। সে কাজগুলো হচ্ছে, তুমি পরীক্ষার হলে একটা স্বচ্ছ ফাইল নিয়ে যাবা। স্বচ্ছ ফাইল মানে হচ্ছে একবারে সাদা ফাইল, এখানে কোনো লেখাও থাকবে না, এখানে কোনো কালারিংও থাকবে না। এখানে তোমাদেরকে হয়তো অনেকে অনেক ধরনের ফাইল অথবা আমাদের এগুলো অনেকে আমাদেরকে গিফট করে, ওই ফাইলের উপরে যদি দেখবা যে যদি কোনো লেখা থাকে, সেই লেখাওয়ালা ফাইলেও পরীক্ষার হলে নিবা না। জাস্ট স্বচ্ছ ফাইল, মানে এখানে কোনো লেখা থাকবে না, এরকম একটা স্বচ্ছ ফাইল নেবা। এই ফাইলের মধ্যে প্রথমত হচ্ছে যে তোমার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের অরিজিনালটা, যেটা তোমার অরিজিনাল, এই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এটা তুমি তোমার ফাইলে নিবা। এরপরে হচ্ছে তোমার স্বচ্ছ, অর্থাৎ তোমার রানিং মানে ভালো 3-4টা তুমি কলম এখানে নিবা, তবে সেটা অবশ্যই নতুন কলম না, এগুলাকে একটু ফ্রি করে নিবা। এরপরে একটা ভালো পেন্সিল নিবা, এরপরে হচ্ছে একটা শার্পনার নিবা এবং একটা ইরেজার, সাথে একটা স্কেল নিবা। স্কেলটা হবে তোমার প্লাস্টিকের কতগুলো সাদা স্কেল থাকে, এগুলা নিবা। আর যাদের ক্যালকুলেটর নেওয়ার প্রয়োজন আছে, এই ক্যালকুলেটরগুলা নিয়ে যাবা। ক্যালকুলেটরের ক্ষেত্রে আমাদের বোর্ড থেকে কিছু সীমাবদ্ধতা, অর্থাৎ কিছু আমাদের কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে, কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে না, এরকম একটা নির্দেশনা দেওয়া হয়েছে। ক্যালকুলেটর নিবা। তাহলে প্রথমত হচ্ছে যে একটা স্বচ্ছ ফাইল নিবা, তারপরে 3 থেকে 4টা তুমি ফ্রি, অর্থাৎ ফ্রি করে কলম নিবা। দেখবা ভালো কোম্পানির কলম, যেগুলা পরীক্ষার হলে তোমার কোনো সমস্যার মধ্যে পড়বা না। এরপর একটা ভালো পেন্সিল নিবা, একটা ইরেজার এবং একটা তোমার কি শার্পনার নিবা। এরপর একটা স্কেল আর ক্যালকুলেটরটা ব্যবহার করবা। যেটা করবা না, পরীক্ষার হলে অবশ্যই তুমি কোনো স্মার্ট ওয়াচ, যেগুলা স্মার্ট ঘড়ি যেটা আছে, এই স্মার্ট ঘড়ি ব্যবহার করবা না, নিয়ে যাবা না। মোবাইল তো এটা পরীক্ষার হলে নেওয়াটাও হয়েছে যে তোমার পাপ, মোবাইল ফোন তো অবশ্যই নেওয়া যাবে না। এই হচ্ছে যে তোমার কাজ। এরপরে হচ্ছে যে যেদিন পরীক্ষা, তুমি প্রথমে দেখবা তোমার পরীক্ষা তোমার বাসা থেকে পরীক্ষার যে সেন্টার আছে, সেন্টারের দূরত্বটা দেখবা। যেহেতু বর্ষাকাল আর এটা যেহেতু একটা পাবলিক পরীক্ষা, এখানে তোমার রাস্তায় যানজট হবে, রাস্তায় তোমার কিছু সমস্যা হবে, এটা মাথায় নিয়ে আমাদেরকে যাইতে হবে। সেক্ষেত্রে তুমি কমপক্ষে তোমার 2 ঘন্টা হাতে নিয়ে বের হবা। তুমি কমপক্ষে 2 ঘন্টা আগে বাসা থেকে বের হবা। প্রয়োজনে ওইখানে পরীক্ষার সেন্টারে গিয়ে তুমি 1 ঘন্টা বাইরে বসে থাকো, কোনো সমস্যা নাই, যাতে তোমাকে তাড়াহুড়া করতে না হয়। কারণ তোমাকে মাথায় রাখতে হবে, যেহেতু বর্ষাকাল, এখানে তোমার গাড়ি পাইতে সমস্যা হবে, যানজট সৃষ্টি হবে, মাঝখানে কিছু সময় তোমার নষ্ট হবে। যদি তোমার আধা ঘন্টা সময় লাগবে, সেক্ষেত্রে তুমি 1.5 ঘন্টা বাজেট করবা।
এরপরে হচ্ছে পরীক্ষার সেন্টারে তো তোমাকে কমপক্ষে আধা ঘন্টা আগে ঢুকে যাইতে হবে। ঢুকার পরে যখন পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শুরু হওয়ার ক্ষেত্রে যিনি পরীক্ষক থাকবে, এর পূর্বে অবশ্যই আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে যে তুমি কোন রুমে পড়ছো, তোমার রুম নাম্বার এবং তোমার কোন বেঞ্চে তোমার সিটটা পড়ছে ওই অনুযায়ী তুমি সুন্দর করে বসবা। এরপরে হচ্ছে যারা পরীক্ষায় হলে যারা পর্যবেক্ষক থাকবে, মানে আমরা যারা পর্যবেক্ষক বা ডিউটি যখন করি, আমরা যখন তোমাকে খাতাটা যখন দিব বা মূল খাতাটা যখন দিব, এটা অ্যাজ লাইক তোমাদের এসএসসি পরীক্ষার মতো। মানে এসএসসি পরীক্ষাতে যেমন খাতার উপরে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, তারপর হচ্ছে যে বোর্ডের নাম, এই বিষয়গুলা এখানেও থাকবে, 100% একই রকম। এটা তুমি ফিল আপ করবা সুন্দর করে। আমরা জানি এটা ফিল আপ করার যতটা রেজিস্ট্রেশন নাম্বার ততটা কলাম থাকবে, যতটা রোল নাম্বার ততটা কলাম থাকবে, যাতে কোনোভাবে যেন ভুল না হয়। মানে 100% শিওর হয়ে তারপরে তুমি বৃত্ত ভরাট করবা, ভুল যেন না হয়। আর একটা বিষয় কোড, বিষয় কোডটা যাতে কোনোভাবেই যেন ভুল না হয়, এই বিষয়ের প্রতি মনোযোগ দিবা। ওকে, এরপরে হচ্ছে যদি তোমার এমসিকিউ মানে ওএমআর যদি থাকে, যারা আমাদের যেমন বাংলা বা আমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে, এই সাবজেক্টগুলোতে আমাদের এমসিকিউ আছে। এমসিকিউ যেহেতু পরীক্ষাটা আগে হয়ে যাবে, সেক্ষেত্রে তুমি এমসিকিউর ক্ষেত্রেও ওই ওএমআরটাও তোমাকে একইভাবে পূরণ করতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে তোমরা প্রশ্ন পাওয়ার আগে একটা জিনিস তোমরা ফিল আপ করতে পারবা না, সেটা হচ্ছে সেট কোড। কারণ আমাদের যে ওএমআরটা, অর্থাৎ আমাদের যখন নৈবিত্তিক পরীক্ষাটা হবে, নৈবিত্তিকের কিন্তু চারটা সেট থাকবে, ক, খ, ঘ এবং ঘ। তুমি এই প্রশ্নটা পাওয়ার পরে জানতে পারবা যে তোমার ভাগে কত নাম্বার সেট পড়ছে। তুমি প্রশ্ন পাওয়ার পর সাথে সাথে তুমি ওই সেট তোমার ভাগে যেটা পড়ছে ওইটাকে ওই যে সেট কোড লেখার জন্য বা বৃত্ত ভরাট কোড নয় যে একটা জায়গা থাকবে, ওইখানে লিখে সুন্দর করে বৃত্তটা ভরাট করে ফেলবা। কারণ সেট কোড, বিষয় কোড আর একটা হচ্ছে রোল নাম্বার, এগুলো যদি ভুল করো কিন্তু তোমার রেজাল্ট আসবে না, মনে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলা। তাইলে এই কাজটা করবা। আর পরীক্ষার হলে কখনো কোনো অবস্থায় প্রশ্নে কোনো কিছু লিখবা না, প্রশ্নে লেখাটা অপরাধ। আমরা যারা পর্যবেক্ষক থাকি পরীক্ষার হলে, তুমি যদি প্রশ্নের উপরে যদি কোনো কিছু লিখো বা নৈবিত্তিক যেটা আছে, এমসিকিউ যেটা আছে, এখানে যদি তুমি শুদ্ধ আনসারগুলো যদি দাগাও, তোমাকে এক্সপেল করে দেওয়ার মতো ওই ধরনের আমাদের কাছে পাওয়ার থাকবে। সুতরাং এই কাজটা কখনো ভুলেও করবা না, পরীক্ষায় কখনো কোনোভাবে আনসার দাগাবা না বা পরীক্ষার প্রশ্নের উপরে কোনো কিছু লিখবা না। এরপরে হচ্ছে নৈবিত্তিকের ক্ষেত্রে যেটা বলি সেটা হচ্ছে তুমি 100% নিশ্চিত হয়ে তারপরে বৃত্ত ভরাট করবা, কারণ তুমি একবার যদি বৃত্ত ভরাট করে ফেলো দ্বিতীয়বার কিন্তু এটাকে কেটে দ্বিতীয় বৃত্ত ভরাট করার কোনো সুযোগ নাই। কারণ দুইটা বৃত্ত যদি তুমি ভরাট করো তাহলে তোমার এটা অটোমেটিকলি মাইনাস হবে, মানে এটা তোমার কাউন্ট করা হবে না। সুতরাং শতভাগ নিশ্চিত হয়ে তারপরে তুমি বৃত্তটা ভরাট করবা। আর একটা বিষয় হচ্ছে, মনে করো তুমি কোনো একটা প্রশ্ন পারতেছো না, উত্তরটা তুমি জানা নাই তোমার, সেক্ষেত্রে তুমি খালি রেখে আসবা না। সেক্ষেত্রে তোমার মোটা হচ্ছে যে মানে মোটামুটি তুমি অনুমান করবা যে এটা হয়তো হতে পারে, এরকম এটা দাগে দিয়ে আসবা, যেহেতু এটা নিয়ে আমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই। ওকে, এই হচ্ছে যে আমাদের এমসিকিউ। এমসিকিউ তো তোমাদের ম্যাক্সিমাম আমাদের 30 মিনিট সময় থাকে, আর মনে হয় সায়েন্সের মনে হয় 25 মিনিট নাকি 20 মিনিট থাকে। তো এই অনুযায়ী তোমরা সময়ের মধ্যে শেষ করবা। এরপরে সিকিউর ক্ষেত্রে যেটা করবা তোমরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা মনে রাখবা সেটা হচ্ছে যে প্রশ্নটা তুমি সবচেয়ে ভালো পারো, যে প্রশ্নগুলোর উত্তর তুমি সবচেয়ে ভালো পারো সেই প্রশ্নগুলোর উত্তর প্রথমে দিবা। মনে করো তুমি 1 থেকে, যেহেতু আমাদের 11টা প্রশ্ন থাকবে, 1 থেকে 11 পর্যন্ত এর ভিতরে দেখা গেছে তুমি 5 নম্বর প্রশ্নটা সবচেয়ে ভালো পারো, এই 5 নম্বর প্রশ্নের উত্তরটা প্রথমে লিখবা এবং ধারাবাহিকভাবে লিখবা। এখানে অনেকের মনে ভ্রান্ত ধারণা আছে, স্যার ধারাবাহিক মানে কি প্রথমে 1 লিখতে হবে, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6, এরকম নাকি না? আসলে এরকম না। ধারাবাহিক মানে হচ্ছে মনে করো তুমি 5 নং প্রশ্নের উত্তর লিখতেছো, তো ওই 5 নং প্রশ্নের উত্তর এটা উপরে সুন্দর করে লিখবা। এই 5 নং প্রশ্নের উত্তর লিখে মনে করো এটা প্রথমে ক লিখলা, এরপরে 5 নং প্রশ্নের উত্তরের খ লিখলা, এরপরে 5 নং প্রশ্নের উত্তরের ঘ লিখলা, এরপরে মনে করো ঘ লিখলা। এটাকে বলা হয় ধারাবাহিক। মানে 5 নং প্রশ্নের উত্তরের যে উত্তরগুলো হবে সেটাকে প্রথমে ক খ ঘ খ, এটাকে বলা হয় ধারাবাহিকভাবে লেখা। এভাবে তোমাকে লিখতে হবে, বুঝতে পারছো? তুমি আবার ক লিখলা, ক লিখে ঘ লিখলা, ঘ লিখে আবার খ লিখলা, খ লিখে আবার ঘ লিখলা, এবার এটাকে ধারাবাহিকতা বলে না। ধারাবাহিকতা মানে হচ্ছে প্রথমে ক খ ঘ ঘ। আবার ধারাবাহিকতা ওইটাও না যে আমাকে মনে হয় প্রথমে 1 নম্বর প্রশ্নের উত্তর লিখতে হবে, মানে 3 নম্বরের আগে 5 নম্বর লেখা যাবে না, এটাকে ধারাবাহিকতা না। এই বিষয়টা মাথায় রাখবা। ওকে, আর সময়টা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাহলে সময়ের ভিতরে শেষ করবা। আর যেটা আমি কিছুক্ষণ আগে বলছি সেটা হচ্ছে যে প্রশ্নের উত্তরগুলো তুমি সবচেয়ে ভালো পারো সে প্রশ্নের উত্তরগুলো তুমি প্রথমে লিখবা। এখানে একটা মনস্তাত্ত্বিক একটা বিষয় আছে, যিনি তোমার খাতাটা মূল্যায়ন করবে, যার কাছে যাবে, তিনি যখন দেখবে যে তোমার প্রথম মানে প্রশ্নের উত্তরটা তুমি সুন্দর করে লিখছো, সাজিয়ে লিখছো, গুছিয়ে লিখছো, তোমার এখানে কোনো ভুল হয় নাই, তখন পরীক্ষকের একটা মনস্তাত্ত্বিক যে মানে বিষয়, সেটা তোমার খাতার উপরে তোমার একটা পজিটিভ কনসেপ্ট সৃষ্টি হবে বা পজিটিভ ধারণা সৃষ্টি হবে। সেক্ষেত্রে তোমার এই পজিটিভ বিষয়টা যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে তোমার ওই কোনো মানে প্রশ্ন মোটামুটি তুমি লিখছো এই বিষয়টার উপরে নেগেটিভলি কিন্তু কোনো প্রভাব পড়বে না, পজিটিভলি এটা প্রভাব পড়বে। কিন্তু তুমি প্রথম প্রশ্নটাই যদি তোমার খারাপ হয়ে যায় বা কাটাছিটা হয়ে যায়, মানে উত্তরের সাথে প্রশ্নের সাথে উত্তরের যদি কোনো মিল না থাকে, সেক্ষেত্রে ওই তোমার খাতার প্রতি টিচারের একটা নেগেটিভ কনসেপ্ট সৃষ্টি হবে, এটার প্রভাবটা তোমার অন্য উত্তরগুলোর উপরেও পড়তে পারে। সুতরাং এই বিষয়টা খুবই বিষয়, যদিও আমাদের এখানে মানে ওই আমরা কোনো সূত্র বা এরকম কোনো নিয়ম নাই, তবে এটা হচ্ছে মনস্তাত্ত্বিক বিষয়, মানুষের মনস্তাত্ত্বিক যে বিষয়টা, এটা তোমাকে মাথায় রাখতে হবে। ওকে, তো এক্ষেত্রে কখনো কোনো অবস্থায় তুমি ফুল আনসার ছাড়া পরীক্ষার হল থেকে বের হবে না। তুমি মনে করো 60টা প্রশ্নের উত্তর দিতে হবে, 6টা প্রশ্নের উত্তর সুন্দর করে লিখছো, একটা প্রশ্নের উত্তর তুমি কিছু পারো কিছু পারো না, সেক্ষেত্রে তুমি এটা খালি রেখে আসবে না, তোমার ধারণা থেকে যতটুকু পারো ওইটাকে ফুল আনসার করে আসবা। এই হচ্ছে যে বিষয়। আর যেহেতু 3 ঘন্টার সময়, আমাদের সিকিউর জন্য 2.5 ঘন্টার সময় থাকে, তোমার কমপক্ষে 15 মিনিট আগে যাতে পরীক্ষাটা শেষ হয়ে যায়, এবং ওই 15 মিনিট তুমি খুব সুন্দর করে সবগুলোর উত্তর ঠিকঠাক করে লিখছো কিনা, মানে এগুলো তুমি একটু কি করবা, একটু রিভাইজ দিবা। এই হচ্ছে যে তোমার পরীক্ষার হলের বিষয়। তাহলে মাথা ঠান্ডা, কখনো কোনো অবস্থায় কিন্তু মাথা গরম করা যাবে না, মাথাকে ঠান্ডা রেখে সুন্দর করে তুমি পরীক্ষা দিবা, কারণ এখানের ইন্টারের রেজাল্টটা কিন্তু অনেক কিছু বিষয়, অনেক বিষয় নির্ভর করে।